BIKE BOND BD-তে বিশাল ধামাকা অফার, 70,000, 98, হ্যাঁ 95,000, 80,000, 55,000, 65,000, জি 55,000, 40,000 টাকা, 45,000 টাকা, হ্যাঁ
98,000, 65,000, 55,000। এবিএস, এবিএস 4V পাচ্ছি 45,000, 25,000 ডাবল ডিস্ক, 30,000 রাইডার, 25,000, 10,000,
25,000, হ্যাঁ 30,000, 25,000, হ্যাঁ 10,000, হ্যাঁ 75,000 টাকা, 25,000, হ্যাঁ 15,000, হিরো থ্রিলার FI ABS 65,000 টাকা, genuine MT50 50,000 টাকা, হ্যাঁ 55,000, 60,000,
25,000। জেনুইন MT15 50,000, 60,000 ডাবল ডিস্ক FI।
25,000 টাকায় fzs version 2 FI, 90, 85, 80, 30, হ্যাঁ 45, 45, 58,000 টাকা, 10 বছরের কাগজ, 100 সিসি বাজাজ ডিসকভার মাত্র 58,000 টাকা, 48, 48, 50,000, 45,000, 45, 45, 40, 40, 45, 40,000।
30 কইছেন, আচ্ছা 30, 58,000, 100, 58,000। গাড়িটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, জিক্সার GSXR yellow colour. বলেন।
হ্যাঁ সুজুকি GSXR yellow colour, তবে এটা অরিজিনাল ইয়েলো কালার না, ব্লু কালার।
আচ্ছা
তবে ব্লু এবং ইয়েলো দুইটা সেটই আছে। আপনার চাইলে গাড়ি কিনবেন একটা, জামা দুইটা, মানে ব্লু কালারও চালাইতে পারবেন, ইয়েলো কালারেরও পুরো একটা সেট লাগানো আছে গাড়িতে।
আচ্ছা, আমি ব্যাপারটা একটু খুলে বলি, সেটা হচ্ছে এটা কিন্তু কালার করা গাড়ি না, এটা হচ্ছে কন্ডম ট্যাঙ্ক লাগানো আছে।
হ্যাঁ না
দেখেন এই ট্যাঙ্কটা লাগানো, এই ট্যাঙ্ক যদি খুলে ফেলেন ব্লু কালার বের হবে।
জি জি। তাছাড়া এইগুলা কিন্তু ট্যাটু না, এগুলা অরিজিনালই।
আচ্ছা
তবে এরকম আরেকটা সেট আছে ব্লু কালারের, হ্যাঁ সেটাও দিয়ে দিব।
সেটা দিয়ে দিবেন। দাম রাখবেন কত বলেন?
আচ্ছা গাড়িটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 2,70,000।
2,70,000।
হ্যাঁ 2,70,000 টাকা সুজুকি GSXR।
আচ্ছা GSXR, এটা কিন্তু digital number plate, smart card.
জি
আচ্ছা ফিক্সড আবার একটু বলে দেন তো কত রাখতেছেন?
ভাই 2,70,000।
GSXR,
হ্যাঁ অরিজিনাল GSXR।
Original GSXR, কোনো কিন্তু গরিবের GSXR না।
জি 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 জি
আচ্ছা তাহলে আমরা সুজুকিটাই আগে শেষ করি নাকি?
জি
এই দেখেন না সুজুকির এখানে আরো কিছু আছে, মানে সুজুকির বাগানের মধ্যে অবস্থান করতেছি।
জি।
এবার দেখবো স্পেশাল এডিশন
সুজুকি স্পেশাল এডিশনের কমলা সুন্দরী কালার, হ্যাঁ কার্বোরেটর ভার্সন ডাবল ডিস্ক।
কমলা সুন্দরী। হ্যাঁ
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। তাছাড়া 2024-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 2 লাখ টাকা।
2 লাখ ভেঙে দেবেন না একটু আজকে?
হ্যাঁ 2 লাখ। হ্যাঁ ভাই এটা তো আর কেমনে ভাঙবো।
আজকে একটু ভেঙে দেন,
আচ্ছা 1,98,000।
দেন একটু ভেঙে দেন। 98,000।
হ্যাঁ 1,98,000।
আচ্ছা এরপরে যাবো হচ্ছে আরেকটা আছে রেড কালার।
হ্যাঁ রেড কালার, এটা হলো FI ABS, FI ABS।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,95,000।
95,000, FI ABS কিন্তু এটা।
হ্যাঁ FI ABS 1,95,000।
আচ্ছা পথ হারা পথেই করে লিখছে, আমি মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। চট্টগ্রাম থেকে আছে কিন্তু ইমন ভাই, মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ ভাই, ভাই আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, কথা clear, thank you so much Sharif ভাই।
সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমাকে নিশ্চিত করার জন্য সবকিছু ক্লিয়ার আছে।
জি, Suzuki naked version, carburettor version, গাড়িটা 2022-এর, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
দেখতেছি কিন্তু আরেকটা এখানে naked version, কার্বোরেটর ভার্সন
গাড়িটার দাম মাত্র 1,80,000।
80,000।
হ্যাঁ, 1,80,000।
আচ্ছা, চলে আসবো এখানে আছে কিন্তু জিক্সার মনোটন। দেখেন কত সুন্দর একটা মাল্টি কালারের, এখানে ডুয়েল কালার।
সুজুকি মনোটন, এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক, অথচ উনি গাড়িটা একটু মাল্টি কালার করে নিছে ওনার চয়েসের কারণে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2023-এর রেজিস্ট্রেশন। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,50,000।
ওকে, আছে কিন্তু মেরুন কালারটা। সজীব ভাই কিন্তু আমাদের সঙ্গে আছে, উনিও মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন। সজীব ভাই thank you so much. Already কিন্তু স্টার সেন্ড করছে, স্টার গিফট করছে, thank you so much star gift করার জন্য। কে করলেন কমেন্ট একটু জানাবেন, ভালোবাসা আদান প্রদান হোক প্রতিনিয়ত। দেখতেছি কিন্তু মেরুন কালারের Gixxer।
Suzuki monotone maroon colour, 2023-এর গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, মানে গাড়িটা বোঝা যায় 25 সালের গাড়ি, এরকম ফ্রেশ।
হ্যাঁ
তাছাড়া ওয়ান টেস্ট গাড়িটা জেনে বসে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার কত হলো। গাড়িটার দাম মাত্র 1,55,000।
ওকে, আছে কিন্তু এখানে ক্লাসিক, ব্লু ক্লাসিক
ভাই স্পিড, হ্যাঁ ব্লু ক্লাসিক গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2024 সালের গাড়ি, মানে navy blue colour, matte blue colour, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট জেনে বসে ফার্স্ট মালিক হবো। গাড়িটার দাম মাত্র 1,65,000।
65,000 মাশাআল্লাহ।
জি
আছে কিন্তু এখানে জিক্সার ব্ল্যাক কালার। এখানে মানে দেখেন আস্তে আস্তে এমন একটা জায়গায় আসছি, মানে আগে সুজুকি শেষ করব, মানে একটা শোরুমে কিন্তু সুজুকির একটা দুটা বাইক থাকে, কিন্তু এই শোরুমটা হলো এমন, সেটা হচ্ছে সুজুকির বাগানে যাব, টিভিএস এর বাগানে যাব, হিউজ কালেকশন থাকবে, বাজাজের বাগানে যাব, এদিকে ইয়ামাহার বাগানে যাব, মানে যা ব্র্যান্ড আছে বাংলাদেশে প্রচলিত প্রত্যেকটা ব্র্যান্ডের এক ডজনের উপরে বাইক আছে।
হ্যাঁ হ্যাঁ জি, আল্লাহর রহমতে।
দেখতেছি মনোটন
আচ্ছা, সুজুকি মনোটন 2023-এ মডেল, 24-এ শোরুম, মানে 24-এ রেজিস্ট্রেশন করছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,55,000। হ্যাঁ, এই যে আরেকটা আছে সুজুকি মনোটন ডাবল ডিস্ক 2020-এর, মানে লাস্ট লট, এটা ডাবল ডিস্কের লাস্ট লট, গাড়িটা অরিজিনাল কালার, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
55,000 মনোটন। আচ্ছা, 40,000 টাকা আনটাচ ইঞ্জিনের মনোটন।
জি, তাও আবার ডাবল ডিস্ক।
আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্ক, ওকে
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2020-এর, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক কালার, গাড়িটার দাম মাত্র 1,30,000।
30,000 ব্ল্যাক কালার মনোটন, 10,000 মনোটন।
হ্যাঁ, এই লন 1,10,000, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, সুজুকি মনোটন মাত্র 1,10,000।
ওয়াও মাশাআল্লাহ, মানে 1,10,000 থেকে শুরু করে 1,60,000 পর্যন্ত মনোটন আপনি কিনতে পারবেন। মানে আপনার যেমন বাজেট সেরকম বাইক কিন্তু এখানে আছে। আছে কিন্তু এখানে কি আছে বাইক, কোথায় যাবো বলেন তো?
চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এ টিভিএস এর বাগান, exactly.
ভাই, TVS 4V X connect double disc ABS.
X connect double disc. সবাই আমরা একটু কমেন্ট করি, যারা এই মুহূর্তে লাইভে আছে সবাই একটু কমেন্ট করি, সবাই সবার সাথে পরিচিত হই এবং কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে দেখতেছি অবশ্যই তার নিজের এলাকাটা জানাই দিই।
হ্যাঁ
আমি এই এলাকা থেকে এই লাইভটা দেখতেছি, সর্দার ভাইয়ের দেখতেছি 4V
জি, 4V X connect ABS double disc, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ABS
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,45,000।
45,000-এর double disc X connect ABS আছে।
ABS, হ্যাঁ এবিএস, মাত্র 1,45,000 টাকা।
কি শোনালেন এটা? এবিএস, এবিএস 4V পাচ্ছি 45,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপর যাব আরেকটা আছে ডাবল ডিস্ক
এর ডাবল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক কালার, ব্ল্যাক পাগলা ঘোড়া, 160 সিসি 4V, গাড়িটার দাম মাত্র 1,25,000।
25,000-এর ডাবল ডিস্ক,
হ্যাঁ, 1,22,000।
22,000 করে দিলেন ডাবল ডিস্ক।
হ্যাঁ, দিলাম 22,000। হ্যাঁ
আচ্ছা, এরপরেই কিন্তু আছে হচ্ছে রাইডার,
হ্যাঁ, টিভিএস রাইডার 2024 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,30,000।
30,000-এর রাইডার,
হ্যাঁ, এই লন 23 সালের গাড়ি, লন 1,25,000।
25,000,
হ্যাঁ, এই লন 22 সালের গাড়ি 1,10,000।
10,000।
হ্যাঁ, টিভিএস রাইডার 125 সিসি মাত্র 1,10,000।
মানে কমপ্লেন করতে পারবেন না আপনি যে সুমন ভাই একটা 30,000 টাকা চাইলেন রাইডার, এটা হইলো দাম মনে হয় বেশি চাইলেন।
হ্যাঁ,
ভাই যে গাড়ির যে দাম দেখেন না, 10,000 টাকা তো কিন্তু দিছে, 1,10,000-এও পাবেন, 20-এও পাবেন, 30-এও পাবেন। আসবো কিন্তু এখানে আছে কি ফ্লেম,
ভাই টিভিএস ফ্লেম দাদার গেলে একটা গাড়ি, তাছাড়া 125 সিসি হাইড্রোলিক ব্রেক, দুইটা চাক্কা নতুন, গাড়ির দাম মানে চাক্কার দামে গাড়ি মাত্র 25,000 টাকা।
হ্যাঁ জি, 25,000,
হ্যাঁ, টিভিএস কোম্পানির গাড়ি মাত্র 25,000 টাকা।
25,000 টিভিএস।
হ্যাঁ, টিভিএস মেট্রো লন 60,000, 65,000, 23 সালের গাড়ি।
আচ্ছা, মেট্রো 60-65 হাজারে, বাহ, 60-65 হাজার মেট্রো পাচ্ছি, তাও 3D logo,
হ্যাঁ, TVS striker তিন তিনটা আছে, লন 75,000, 75,000, 75,000। দেখালন বাইচালন, কালার কোনো ম্যাটার না, যেটা নেন।
কালার কোনো ম্যাটার না, পাইছিলাম দেখলাম 75,000।
হ্যাঁ, 75,000 করে।
আচ্ছা, এমডি সবুজ ভাই লিখছে আমার একটা মনোটন লাগবে। জি ইনশাল্লাহ সবুজ ভাই নিয়ে নেন মনোটন। আর রবিউল ভাই লিখছে আমি সৌদি আরব থেকে দেখতেছি, সিবি শাইন এসপি কিনা আপনাদের কাছে ফ্রেশ কন্ডিশন আছে কিনা?
না, সিবি শাইনিং বর্তমানে আমাদের কাছে নাই, তবে হুন্ডা লিভো আছে।
হোন্ডা লিভো আছে, হোন্ডা লিভো সেম পর্যায়ের,
হ্যাঁ, তারপর এই যে আছে হিরো ইগনিটর।
হিরোর বাগান
হ্যাঁ, চলে আসলাম হিরোর বাগানে, হিরো ইগনিটর 125 সিসি।
এক্স্যাক্টলি
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, 125 সিসির হিরো ইগনিটর মাত্র 75,000 টাকা।
ওকে, আপনি কমেন্ট করতে দেরি হবে না, আমার পড়তে দেরি হবে না, আপনি কমেন্ট করবেন, তার থেকে দ্রুত আমি আপনার কমেন্টটা পড়ে ফেলবো।
এই যে
সবাই কমেন্ট করি আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি এবং মনের কথা জানিয়ে দিই। আছে কিন্তু হাঙ্ক এখানে,
Hunk matte colour, matte colour, ম্যাটের মধ্যে কলাপাতা স্টিকার।
matte colour,
তাছাড়া গাড়িটা 2020 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 85,000 টাকা।
85,000।
ভাই, 150 সিসির গাড়ি মাত্র 85,000।
85,000-এ পাচ্ছে 150 সিসি বাইক।
ভাই, FI ABS Hero Thriller, FI ABS Hero Thriller গাড়ির দাম মাত্র 1,25,000।
আচ্ছা, FI ABS Hero Thriller 25,000,
হ্যাঁ, এলন 1,20,000।
1,20,000
হিরো থ্রিলার FI ABS মাত্র 1,20,000। এলন 1,15,000, Hero Thriller FI ABS double disc.
FI ABS।
ভাই, এবিএস গাড়ি অর্থাৎ 2 লাখ 3 লাখ বিভিন্ন রেটের গাড়ি, মাত্র 1,15,000 টাকায় হিরো থ্রিলার FI ABS।
আচ্ছা,
Elon 1,20,000, 1,25,000।
কোনটা নেবেন?
হাং 1 লাখ হাং 85,000।
85,000।
হ্যাঁ, এলন 75,000 টাকা 125 সিসি হিরো ইগনিটর।
আচ্ছা, ইগনিটর। এমডি সবুজ ভাই কিন্তু আবারও কমেন্ট করছে ঠিকানা কোথায়, আমরা বলছি আবারও বলেন ঠিকানাটা কোথায়।
হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলায় এটিএম বুথের বিপরীত পাশেই BIKE BOND BD আমাদের শোরুমের নাম।
আচ্ছা চলো আমরা ইয়ামাহার বাগান থেকে ঘুরে আসি।
হ্যাঁ
ইয়ামাহা দেখবো, বাজাজ দেখবো, আরো অনেক বাইক আছে। মানে বাজাজের আছে না হলেও 30টা বাইক। বাজাজের ডিসকভার প্লাটিনা থেকে শুরু করে বাজাজের Pulsar, double disc, single disc সব পাবেন ইনশাল্লাহ। শুধু লাইভটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আচ্ছা, কমেন্টটা করে ফেলি সবাই।
ভাই, চলে আসলাম ইয়ামাহার বাগানে।
ইয়ামাহার বাগান,
হ্যাঁ, ইয়ামাহা MT50, ইয়ামাহা MT50 version 1, 2021 সালের গাড়ি।
ওরে বাপরে, সবচেয়ে মজার বাইক,
তাছাড়া অরিজিনাল MT50, গরিবের MT50 না ভাই, মাত্র গাড়ির দাম 2,65,000 টাকা।
জেনুইন MT15, Genuine MT15।
Genuine MT50 মাত্র 2,65,000 টাকা।
আচ্ছা, যাবো এবার হচ্ছে fezer ভার্সন 2 তে।
Fezer version 2, 2017 model, first মালিক, স্মার্ট কার্ড, FI version 2, গাড়ির দাম মাত্র 1,50,000 টাকা।
50,000।
হ্যাঁ, লন fzs version 3 FI ABS, FI ABS fzs version 3, loan 1,65,000, এই লন 1,60,000।
আচ্ছা, FIBS 3D logo, 3D logo দিতেছেন 65, 60,
হ্যাঁ হ্যাঁ, লন এটা 1,58,000, 1,55,000।
58,000 FIBS, 55,000,
হ্যাঁ, fzs version 3, number করা 2 বছরে, তাছাড়া গাড়ির কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, মাত্র 1,55,000।
1,55,000-তে FIBS version 3 পাওয়াটা সো টাফ। দেখেন আছে কিন্তু ভাই আজকে দিয়ে দিল। আমরা যাবো হচ্ছে ভার্সন 2, 3 সব দেখবো ইনশাল্লাহ। 2 তে চলে যাই আগে।
ভাই, fzs version 2 FI, তাছাড়া ডার্ক নাইট কালার মানে matte blue colour, double disc, 2019 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,60,000।
FI 60,000 double disc FI।
হ্যাঁ, লন এই লন 1,25,000 টাকায় fzs version 2 FI।
আচ্ছা, 1,25,000 FI,
হ্যাঁ, fzs version 2 FI মাত্র 1,25,000।
মাশাল্লাহ।
এই লন 1 লাখ 90,000, 85,000, 80,000।
এখানে বাহ, মিলছে কি না?
ভার্সন 1 তিনটা আছে। হ্যাঁ, 90, 85, 80, যেটা লন দেখা লন বাইচ্ছা লন।
না মিললে মিলাই দেন, এই তো মিলছে। FZS,
দুইটা হলো প্লাস্টিক ক্যারিয়ার, একটা হলো লোহার ক্যারিয়ার।
আচ্ছা,
আর এই গাড়িটা হলো আমার মামার নামে 10 বছরের কাগজ, এটাও 10 বছর, এটাও 10 বছর।
10 বছরের কাগজ করা।
হ্যাঁ
আচ্ছা, এফ কে অভি ভাই লিখছে ডিসকভার লাগবে ভাই। ডিসকভার অনেক আছে, একটু ওয়েট করেন, অনেক আছে।
আছে। হ্যাঁ
মোহিত হাওলাদার ভাই লিখছে বাগেরহাট থেকে, মোহিত ভাই প্রোগ্রাম দেখতেছি এখন। মোহিত ভাই thank you so much Bagerhat থেকে জয়েন করার জন্য। মোহিত ভাই আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আচ্ছা, এখানে দেখবো লিভো
ভাই হুন্ডা লিভো দুইটা আছে। আচ্ছা, এখানে অনেকে বলে যে গাড়ির দাম বেশি, আসলে এই যে দুইটা গাড়ি একখানে রাখছি কম্পেয়ারের জন্য।
কম্পেয়ারের জন্য
দেখেন এইটাও 110 সিসি, এইটাও 110 সিসি।
দুইটাই লিভো
এইটা হলো 18 সালের, এটা হলো 22 সালের।
22 সালের।
আচ্ছা, এইটার দাম 1 লাখ টাকা, এইটার দাম 70,000 টাকা, 30,000 টাকা কম।
আচ্ছা, 30,000 কম।
110 সিসির গাড়ি, একই সাথে দুইটা গাড়ি দাঁড়ায় রয়েছে, অথচ দাম কম আর বেশি কেন?
মডেল,
অবশ্যই গাড়িটা এইটা হলো 22 সাল, এটা হলো 18 সাল, এই কারণে গাড়ির কন্ডিশনের উপর হলো গাড়ির দাম।
গাড়ির কন্ডিশন, মডেল, চালানোর উপর গাড়ির দাম নির্ভর করে।
হ্যাঁ
আপনি যদি একটা ভালো মানের বাইক কেনেন, ভালো টাকা দিয়ে আপনি কিনতে হবে।
জি,
আপনি বাইক কিনবেন ভালো মানের, দাম যদি খোঁজেন জট মালের তাহলে তো হবে না।
না তা তো অবশ্যই।
আচ্ছা, এইবার বাজাজের বাগানে চলে আসি।
চলে আসলাম বাজাজের বাগানে। বাজাজের বাগানে Bajaj Pulsar Easy 5, Bajaj Pulsar Easy 5 গাড়িটা 2021 সালের গাড়ি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ওয়ান টাচ জেনে বসে প্রথম মালিক হবো। গাড়ির দাম মাত্র 1,30,000, 1,30,000।
1,20,000, 30 কইছেন, আচ্ছা 30।
হ্যাঁ আচ্ছা, এই যে লন 1,45,000, 1,45,000।
আচ্ছা
এটা কিন্তু একদম আপডেট মডেলটা, 2022-এর চকচকা ইঞ্জিন, মানে black colour engine, engine full untouch. গাড়ির দাম মাত্র 1,45,000, 1,45,000।
ভাই, অনেকে এই ডাবল ডিস্কে আপনার হচ্ছে ওই কি ইউজি 5 বলে বেচে। ইউজি 5 এর তো মেইনলি ভাই যে এসি পাম্প থাকবে না ভাই, এই এসি পাম্পটা থাকবে, এটা দেখে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
অনেকে কিন্তু বগিচকি বলে এসি পাম্প যেটাতে আছে ওটা হচ্ছে ইউজি 5।
জি।
আচ্ছা, আসবে এখানে পালসার আরো আছে double disc,
Pulsar double disc loan 1,20,000, 1,15,000, 1,15,000।
মানে আমার 1,12,000 কি বলেন,
আচ্ছা 1,12,000, 1,10,000। হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক ইজি 5 মাত্র 1,10,000, 1,15,000, 1,20,000।
20,000।
হ্যাঁ, এই যে loan Pulsar single disc, single disc, এটি কিন্তু এসি পাম্প আলাদা।
আচ্ছা, এরপরে Pulsar single disc AC pump.
Loan মাত্র 95,000, এটা 2 বছরের নাম্বার করা, এটাও 95,000।
আচ্ছা, 95,000 এসি পাম্প সহ।
জি।
আচ্ছা, ডিসকভারের জন্য ওয়েট করতেছে হচ্ছে আমাদের FK
FI ABS, Pulsar NS FI ABS, 2021 সালের গাড়ি, double disc double channel ABS, loan মাত্র 1,35,000।
double channel ABS, 1,35,000-এ এবিএস পাচ্ছি।
জি।
আচ্ছা, এবার দেখবো আরেকটা আছে, এনএস আছে দুইটা এখানে লাল কালার, 160,
পালসার এনএস, এটা হলো 2020 সালের রেজিস্ট্রেশন, 160 সিসি। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। লন 1,95,000,
95,000, 1 লাখ।
95,000, 1 লাখ।
আচ্ছা, এমডি হাকিম খান ভাই লিখছে হচ্ছে টিভিএস মেট্রো আছে।
দেখালন বাইচ্ছলন,
ভাই মেট্রো দেখাই ফেলছে, আপনি লেট করে ফেলাইছেন, যে আমি একটু দেখাই যাই। এই দেখেন মেট্রো কয়টা আছে, মেট্রো এখানে এই দেখেন একটা আছে, এই একটা আছে, দুইটা কিন্তু 3D logo, দামও কমাই দিছে। ভাই কত করে দিচ্ছেন?
একটা হলো 60, একটা হলো 65।
একটা হলো 60,000, একটা হলো 65,000।
হ্যাঁ, এই যে Pulsar single disc loan মাত্র 90,000 টাকা।
আসবো Pulsar single disc 90,000, 90,000-এ পালসার।
হ্যাঁ, 90,000 টাকা দিলাম। তবে এইটা ট্যাঙ্কিটা একটু টাচ আপ করা হয়েছে।
আচ্ছা
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, মাত্র 90,000 টাকা।
ওকে, আসবো ডিসকভারে। এই যে পালসার একটা আছে, আচ্ছা পালসারটা দেখে ডিসকভারে আসবো।
পালসার আছে আরেকটা এসে রে। হ্যাঁ, সকাল সন্ধ্যা কালার।
জীবন ভাই লিখছে ডিসকভার 100 লাল কালো। ভাই ডিসকভার অনেকগুলো আছে, জীবন ভাই ওয়েট করেন, সবই দেখাচ্ছি।
আচ্ছা, এটা হইলো সকাল সন্ধ্যা কালার, 2016 সালের গাড়ি, মাত্র 75,000 টাকা।
75,000,
হ্যাঁ, 150 সিসি পালসার মাত্র 75,000 টাকা।
75,000। আসেন, এইবার অনেকে ডিসকভারের জন্য ওয়েট করতেছে, জীবন দা আছে, অভি ভাই আছে, আসেন।
ভাই ডিসকভার সিবিএস ব্রেক, 110 সিসি গাড়ি।
দাদা বললাম আবার, এটা কিন্তু দাদা ভালোবাসার দাদা, এটা কিন্তু আবার ওই দাদা না ভাই, এমডি জীবন ভাই।
হ্যাঁ, 110 সিসি গাড়ি, সিবিএস ব্রেক, লন মাত্র 85,000, 21 সালের গাড়ি।
আচ্ছা 85,000।
হ্যাঁ, এলন 80,000, 21 সালের গাড়ি।
আচ্ছা
এই যে বাজাজ ডিসকভার 100 সিসি, 10 বছরের কাগজ, লন মাত্র 60,000 টাকা।
60,000 টাকা, কত সুন্দর কালার।
আচ্ছা, 58,000 টাকা, 10 বছরের কাগজ, 100 সিসি বাজাজ ডিসকভার মাত্র 58,000 টাকা।
58,000, 100, 58,000। প্লাটিনা
প্লাটিনা লন 48 48, দেখালন বাইচালন যেটা লন 48,000 করে।
48,000-এর প্লাটিনা।
জি
আচ্ছা এবার কি রানারের বাগানে যাইতে পারি?
হ্যাঁ, চলে আসলাম রানারের বাগানে। Runner royal plus 110 CC loan 40,000, 40,000।
royal plus
Runner bullet 32,000, 35,000।
35,000।
হ্যাঁ,
খেলা কেবল কিন্তু শুরু, দেখেন খেলা কিন্তু আরো আছে, আমরা ওইদিকে গেলেই খেলাগুলো আরো শুরু হচ্ছে। রানারের কিন্তু অনেক বাইক আছে। রানার বর্তমানে কিন্তু অল্প টাকার মধ্যে বাইকের স্বপ্ন অনেক পূরণ করতেছে, মানে কন্ডিশনগুলোও কিন্তু ভালো হয় রানারের।
150 CC Runner, 150 CC Runner night rider version 1 loan 50,000, 45,000, 45, 45, 40, 40, 45, 40,000।
হ্যাঁ দেখছেন, এটার সঙ্গে কি ফ্রি দিবেন?
দেখালন বাইচালন যেটা লন। রানারের গাড়ির সাথে থাকবে দুইটা নুকেল গ্লাস, একটা ব্যাটারি বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। তাছাড়া আমাদের শোরুমে যেই কোনো বাইক কিনেন, মানে যেই কোনো বাইক কিনেন, থাকছে এক বছরের মধ্যে 4টা ফ্রি সার্ভিস। পার্টস কাস্টমার কিনে দিবে, কাজ আমরা করে দিব। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা এটিএম বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরে থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নেই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাইকে, এত কষ্ট করে আমাদেরকে বাইকের সাথে পরিচয় করাই দিল এবং কোন কোন বাইকগুলো আছে আপডেট জানাই দিল। ধন্যবাদ সেই সকল ভাইদেরকে যারা কষ্ট করে লাইভটা দেখলেন এবং পরবর্তীতে দেখবেন।
দেশে এবং প্রবাসে প্রত্যেক ভাইকে জানাই আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ, এবং হচ্ছে সবার জন্য দোয়া করব যারা বাইকের স্বপ্ন দেখে, বাইকের ইমোশনটা যাদের মধ্যে আছে তাদের সকলের ইমোশন পূর্ণ হোক, আল্লাহ তাআলা পূরণ করে দেখ, এই কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি।
বেচে কিনে না থাকে রেডও এলোমেলো হয়ে যায়।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।